দেখেন একটা আঙ্গুল দিয়ে টান দিলে ইনশাল্লাহ চলে।
এক আঙ্গুল দিয়ে।
সবাই এমএস এর চাকা ম্যাক্সিমাম ব্যবহার করে, আমরা কিন্তু এসএস এর চাকা। ফোল্ডিংটা হচ্ছে কি, আগে এটা সবাই বুঝি, ফোল্ডিংটা হচ্ছে বইয়ের পাতার মতো ভাঁজ দেওয়া হচ্ছে ফোল্ডিং গেট। যেমন আমি ফোল্ডিংটা দেখাই, এই যে আমার গেটটা দেখছেন কতটুকু জায়গার ভিতর চলে আসছে, মাত্র 6 থেকে 8 ইঞ্চি জায়গার ভিতর চলে আসছে।
জি,
এবং যখন এটা টান দিব কি হবে, বইয়ের মতো ভাঁজ হতে থাকবে।
ওয়াও, দেখাচ্ছি।
আর রং করার আগে দরজা এবং পকেটটা দেখেন কতটুকু হাইট রেখেছি, গেটের অনুযায়ী অ্যাডজাস্টটা মিলিয়ে দিয়েছি।
আচ্ছা,
আর এই ভাই কিন্তু খুব এই গেটটা অনেক জায়গায় মডিফাই করা হয়েছে। লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং। আর হ্যাজ বল কিন্তু আমরা এখানে 25 মিলি রড ব্যবহার করেছি, এটা কিন্তু পুরো রড ফাঁকা নাই, একটু এদিক থেকে দেখান সৈকত ভাই, কবজাটা দেখলে অবশ্যই দিল খুশি হয়ে যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম আজকে আমি Sourav and Brothers Steel House. তো এখানে চমৎকার কিছু দরজার কালেকশন রয়েছে। অলরেডি এখানে একটা ফোল্ডিং গেট রয়েছে আর সিঙ্গেল একটা গেট রয়েছে, সের আগে দেখাবো, পরে আমরা চলে যাব ফোল্ডিং গেটে। তো চলে আসলাম আমরা প্রোপাইটরের কাছে। ভাই আসসালামু আলাইকুম সৌরভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো ভাইজান আপনার পিছে দেখতে পাচ্ছি একটা সিঙ্গেল গেট, এই গেটটার ডিটেলস একটু বিস্তারিত বলবেন?
হ্যাঁ, এই গেটটা একটু বিস্তারিত বলি। এই গেটটা কিন্তু 6 মিলি প্লেট দিয়ে তৈরি করা হয়েছে। কথা বলি, হ্যাঁ 6 মিলি।
থিকনেসটা 6 মিলি।
হ্যাঁ, যদি একটু আমরা আঙ্গুল দিই আর এইটা দিই তাহলে দেখতে পারবো যে আসলে কতটা মোটা। যদি আমরা গ্যাপটা একটু কম রাখছি এবং এটা যেন ফিনিশিং রং করা হয় নাই, আমরা কিন্তু রং বরাবরই ফ্রি দিয়ে থাকি, রং কিন্তু বরাবর ফ্রি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আরেকটাও বলি, এই ভাই কিন্তু ডেলিভারি চার্জ পাচ্ছে সম্পূর্ণ ফ্রি। আমাদের যে অফারটা ছিল এই অফারের মধ্যে অর্ডার করলে পরিবহন খরচ সম্পূর্ণ ফ্রি পাবে এবং কালার ফ্রি এবং ফিটিংস ফ্রি পাবে। হ্যাঁ, যেহেতু এটা যাবে হচ্ছে তারাইল কিশোরগঞ্জে।
ফিটিং ফ্রি, যাবে কোথায়?
ভাই বলছে কি সৌরভ ভাই, যেহেতু আমার দরজাটা ছোটো, আমাদের আপনাদের যদি লোক দেন তাহলে তো আপনাদের পড়তে হবে না, এই জন্য আমরা ক্লাম লাগিয়ে দেন, আমরা রাজমিস্ত্রি দিয়ে ফিটিং করে নেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা ক্লাম লাগিয়ে দিয়েছি। আর এ পাশে হচ্ছে বড় ক্লাম দিয়েছি, আর এ পাশে দেখেন ছোটো ক্লাম দিয়েছি, কারণ এ পাশে হচ্ছে তার পিলার আছে, এই জন্য এ পাশে ছোটো ছোটো ক্লাম দিয়েছি 4টা। আর এখানে যে প্লেটটা কিন্তু 6 মিলি প্লেট দিয়ে তৈরি করা হয়েছে। আর রং করার আগে প্লেট কি দেখতে কেমন দেখা যায় বা কেমন ধরনের প্লেট আমরা ব্যবহার করি, জং ধরা প্লেট ব্যবহার করি কিনা এটা কিন্তু দেখাবো। আর এটা যে কবজা দিয়েছি আমরা কিন্তু এই গেটটা যেহেতু 4 ফিট বাই 7 ফিট এবং 6 মিলি, এবং সেই হিসেবে আমরা কবজাটা একটু দেখাই। সৈকত ভাই, কবজাটা দেখলে অবশ্যই দিল খুশি হয়ে যাবে। দেখেন আমরা কিন্তু খুবই মোটা মানের কবজা ব্যবহার করি বরাবরই।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই মোটা মানের একটা কবজা।
মাঝে দিয়েছি একটি এবং নিচে দিয়েছি দুটি।
নিচে দুইটা কেন ভাই?
হ্যাঁ ভাই, এই গেটটা তো অনেক হেভি, কারণ 6 মিলি প্লেট, আর উপরেও দিয়েছি দুটি।
ও আচ্ছা আচ্ছা, 6 মিলি প্লেটে ওয়েট বেশি এর জন্য উপরেও দুইটা।
হ্যাঁ, ওয়েট বেশি এই জন্য উপরে দুটি। এটা কিন্তু কাস্টমার বলে দিতে হয় না যে সৌরভ ভাই আমার গেটে কয়টা কবজা দিবেন, আমরা একদম কমপক্ষে কবজা দিই 4টা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যখন দেখি যে না এটা একটু বেশি লোড দরকার, সেখানে আমরা কবজা বাড়িয়ে দিই। আর এই যে আউট ফ্রেমটা রয়েছে, এই আউট ফ্রেমটা খুলে রাখছি যে একটু দেখানোর জন্য। এটা কিন্তু 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি আউট ফ্রেম এবং 5 মিলি থিকনেস।
5 মিলি, হ্যাঁ 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
2 ইঞ্চি বাই 2 ইঞ্চি।
আর এই যে হ্যাজ বলের রডটা দেখতে পাচ্ছেন, আর হ্যাজ বল কিন্তু আমরা এখানে 25 মিলি রড ব্যবহার করেছি। এটা কিন্তু পুরো রড ফাঁকা নাই, একটু এদিক থেকে দেখান যে এটা কিন্তু ফাঁকা নাই।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা নাই। জি
হ্যাঁ, আর খুবই মোটা মানের হ্যাজ বল ব্যবহার করেছি, ভিতরে একটি এবং বাইরে একটি।
আচ্ছা,
যদি এই ধরনের গেট কেউ নিতে চায় 6 মিলি দিয়ে মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট পড়বে, 1300 টাকা।
1300 টাকা স্কোয়ার ফিট।
এটা কিন্তু ভিতর থেকে বাইরে থেকে দুইটা থেকে একই রকম ডিজাইন দেখা যাবে, ভিতর থেকে বাইরে থেকে একই রকম ডিজাইন দেখা যাবে, কারণ এটাই কিন্তু পিছনে শীট দেওয়া হয় নাই, এই জন্য ভিতর থেকে বাইরে থেকে একই ধরনের ডিজাইন সেটা দিচ্ছে।
আমরা ফ্রন্ট দেখালাম, ভিতরটা একটু দেখাই দেই।
হ্যাঁ, ভিতরটাও দেখান, একই ধরনের ডিজাইন কিন্তু আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা চাইলে যে কোনো ডিজাইন ভিতরে একটা বাইরে একটা দুইটা হ্যাজবল আমরা দিয়ে দেখান।
একই ডিজাইন, দুইটা হ্যাজবল দেওয়া আছে। রঙের গ্যারান্টি থাকবে কত বছর?
আর রং হচ্ছে 5 বছরের গ্যারান্টি থাকবে, এটা কোম্পানি থেকে দেওয়া আছে ভাই, আমাদের রঙে 5 বছরের গ্যারান্টি, 5 বছরের গ্যারান্টি ইনশাল্লাহ।
5 বছরের গ্যারান্টি। আচ্ছা, আর আমাদের দরজার গ্যারান্টি কত বছর?
দরজা ভাই 60-70 বছর কিছু হবে না, কিন্তু একটা কন্ডিশন, আর সেটা হলো 5 বছর বা 6 বছর মাথায় মাথায় আপনার রং করতে হবে। লোহার শত্রু হচ্ছে জং, আর জংয়ের শত্রু হচ্ছে রং, এই জন্যই আপনি কিন্তু 5-6 বছর মাথায় মাথায় রং করতে হবে। দেখেন এবার আছে কি গোল্ডেন প্লাস ব্ল্যাক, এরপরে আপনি হোয়াইট প্লাস গোল্ডেন বা যে কোনো কালার, আপনি বাইরের কালার চেঞ্জ করবেন কয়েক বছর পর পর, এর সাথে গেটের কালারটা চেঞ্জ করতে পারবেন। এই জন্য হচ্ছে আমরা আপনারা এমএস এর গেট ব্যবহার করবেন।
তো এটা সাইজ আমার কত বাই কত রইলো?
এটা আছে 4 feet by 7 feet, 4 ফিট।
4 feet by 7 feet. কত স্কোয়ার ফিট পড়লো ভাই এটা?
হ্যাঁ, এটা হচ্ছে 28 স্কোয়ার ফিট, 28 স্কোয়ার ফিট যেটা হবে।
28 স্কোয়ার ফিট। 1300 দিয়ে গুণ দিলে চলে আসবে, যা
আর গেট ছোটো বড় হলে দাম অবশ্যই কমবে এবং বাড়বে ইনশাল্লাহ।
কমবে বাড়বে। এ হচ্ছে আমাদের রং করার আগের পরিস্থিতি দেখাচ্ছি।
হ্যাঁ, রং করার আগে দরজা এবং পকেটটা দেখেন কতটুকু হাইট রেখেছি, গেটের অনুযায়ী অ্যাডজাস্টটা মিলিয়ে দিয়েছি।
আচ্ছা,
আর এই ভাই কিন্তু খুব এই গেটটা অনেক জায়গায় মডিফাই করা হয়েছে। এখানে কিন্তু welcome লেখা আছে, একটু দেখান।
Welcome. হ্যাঁ,
হ্যাঁ, welcome লেখা আছে এবং উপরে আরবি লেখা আছে। তারপর আমরা এইখানে ডিজাইনটা রেখেছি এবং এটা হচ্ছে একটা পাল্লা।
উপরে কালিমা লেখা।
আর এ পাশে যে পাল্লাটা আছে এই পাল্লাটা কিন্তু ভাইয়ের নাম লিখে দেওয়া হয়েছে, যেহেতু আমাদের এটা রঙের কাজ চলতেছে। এখানে ভাইয়ের নাম হচ্ছে রবিন ভাই, অর্ডার দিয়েছে মুন্সিগঞ্জ থেকে এবং তার কিন্তু নাম লেখা আছে। এবং এটা কিন্তু পিছনে শীট দেওয়া আছে, এটাও গোল্ডেন প্লাস কালো কালার হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স এবার দেখাবো আপনাদেরকে বিশাল বড় একটা ফোল্ডিং গেট। তো ভাই আমাদের ফোল্ডিং গেটের ডিটেলস একটু বলবেন, দেখাবেন বিস্তারিত।
ভাই ফোল্ডিংটা হচ্ছে কি, আগে এটা সবাই বুঝি, ফোল্ডিংটা হচ্ছে বইয়ের পাতার মতো ভাঁজ দেওয়া হচ্ছে ফোল্ডিং গেট। যেমন আমি ফোল্ডিংটা দেখাই, এই যে আমার গেটটা দেখছেন কতটুকু জায়গার ভিতর চলে আসছে, মাত্র 6 থেকে 8 ইঞ্চি জায়গার ভিতর চলে আসছে।
জি,
এবং যখন এটা টান দিব কি হবে, বইয়ের মতো ভাঁজ হতে থাকবে।
ওয়াও, মানে এক হাত দিয়ে খালি টান দিল,
হ্যাঁ, এক হাত দিয়ে টান দিলে ইনশাল্লাহ হয়ে যাবে।
এত স্মুথ।
আর এত স্মুথ। আর এটা হচ্ছে পকেট গেট এবং বড় আরেকটি পাল্লা রেখেছি। আর ভাই এমনভাবে রেখেছে এই গেটটা যে গেটটা খুবই ফিটিং করা, তার জায়গা নেই, এই জন্য কিন্তু আমরা গেটটা এই পন্থা অবলম্বন করেছি।
ফোল্ডিং হাইট কত ফিট আছে ভাই?
হাইট আছে 9 ফিট, 9 ফিট এবং পাশে আছে প্রায় 10 ফিট।
9 ফিট, 10 ফিট। পকেট গেটটা ওই পাশে, ডান পাশে আমাদের পড়ছে অলরেডি।
হ্যাঁ, এ পাশে রয়েছে পকেট গেট, পকেট এটা ভিতরে খুলবে এবং এই ফোল্ডিং গেটটা কিন্তু বাইরে খুলবে। এটা টান দিলেই কিন্তু ইনশাল্লাহ সুন্দরভাবে খুলে যাবে।
একাই সম্ভব এটা সব কিছু করা, এত স্মুথ,
হ্যাঁ, একটা বাচ্চা একটা আঙ্গুল দিয়ে দিলে ইনশাল্লাহ, এইটা দেখেন একটা আঙ্গুল দিয়ে টান দিলে ইনশাল্লাহ চলে যাবে।
এক আঙ্গুল দিয়ে।
হ্যাঁ, এবং আমরা যে চাকাটা ব্যবহার করেছি, সবাই এমএস এরই চাকা ম্যাক্সিমাম ব্যবহার করে, আমরা কিন্তু এসএস এর চাকা ব্যবহার করি, এসএস এর চাকা ব্যবহার করেছি।
এসএস এর চাকা হুইলটা দেওয়া হয়েছে। ওয়াও, চমৎকার মাশাআল্লাহ। এবং পাশের রংটা একটু আপনাদের দেখাই, ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। ভাই আমাদের এই শীটটা কি জাহাজের টেম্পার শীট? এটা অনেকে বলে টেম্পার দেওয়া, টেম্পার শীট না, এটা জাহাজের না।
হ্যাঁ, টেম্পার শিট, হ্যাঁ টেম্পার শিটে কিন্তু আর সাধারণত অনেকে যে আমরা যখন বলি ভাই এটা জাহাজের, তখন কিন্তু আসে কি জাহাজের কিন্তু ব্যবহৃত মাল পাওয়া যায় বাংলাদেশে, ঠিক আছে।
জি জি জি,
আমার এটা কিন্তু সে ব্যবহৃত মাল না, এটা কিন্তু একদম নতুন মাল, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে প্রায় সুযোগ পেলে দেখাই দিই যে আসলে এই দরজাটা কেমন থাকে। মানে জাহাজে ব্যবহার করা হয়েছে তারপরে এনে কেটে ব্যবহার করলাম না, এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ শিট।
অ্যাকচুয়ালি তা না শীট।
আর এই গেটটি অর্ডার করেছে অনলাইনের মাধ্যমেই, গাউসিয়া থেকে, ভুলতা গাউসিয়া থেকে জনাব শ্রাবণ ভাই।
আচ্ছা,
শ্রাবণ ভাই প্রথমে অনলাইনে দেখে, তারপরে আমাদের কাছে নক দেয়, পরে তারপর বলে যে ভাই আমাদের গেটটা নিয়ে যেতে হবে, তারপর আমরা গিয়ে মাপ নিয়ে আসি। আর ইতিমধ্যে গেট কমপ্লিট হয়ে গেছে, আগামীকাল ইনশাল্লাহ ডেলিভারি হবে। আর ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল ভাই 5 মিলি দিয়ে দিবেন, দুইটা পার্ট দিবেন ফোল্ডিং, এই পাশে দুইটা পার্ট ফোল্ডিং, এবং এইটা কিন্তু একটা পাল্লা, এটা পাল্লা হচ্ছে যে বাইরে, এই পাল্লাটা বাইরের দিকে খুলবে, পাল্লাটা বাইরের দিকে খুলবে, এবং এর সাথে রয়েছে একটা পকেট পাল্লা, এইটা খুবই বড়, মানে এই পকেট পাল্লাটা আবার ভিতরে খুলবে, ঠিক আছে।
ভিতরে খুলবে, আচ্ছা
পকেট পাল্লাটা যথেষ্ট বড় রেখেছি যাতে একটা মানুষ কোনো কিছু যদি মাথায়ও দেয় তাও কিন্তু সেটা নিয়ে ইনশাল্লাহ হ্যাঁ প্রবেশ করতে পারবে।
চলে যেতে পারবে। হ্যাঁ, অনেক হাই দেওয়া হয়েছে পকেট পাল্লাটাও,
এবং আমরা কিন্তু কবজাগুলোও কিন্তু খুবই মোটা এবং হ্যাজবলগুলোও খুবই মোটা মানের হ্যাজবল আমরা কিন্তু ব্যবহার করি। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের একদম পকেট পাল্লা কিন্তু আমরা 4টা কবজা ব্যবহার করেছি এখানে, উপরে দুটি, মাঝে একটি এবং নিচে একটি, টোটাল 4টা কবজা। এবং এখানে প্লেট দিয়েছি 5 মিলি, আপনারা চাইলে 3 মিলি, 4 মিলি, 5 মিলি, 6 মিলি দিয়ে আপনারা করতে পারবেন। হ্যাঁ, থিকনেসটা 5 মিলি।
হাই ভেঙে আসছে। আচ্ছা,
আর এখানে কিন্তু আপনারা দেখেন, এখানে কিন্তু আমরা খুবই সুন্দরভাবে আটকানোর লকের ব্যবস্থা করে দিয়েছি। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে লেগে যাবে, যখন ছিটকানি দিবেন তখন কিন্তু আর কেউ কখনো এটা খুলতে পারবে না, এখানেই লক করে দিবেন ইনশাল্লাহ।
খুলতে পারবে না। ফোল্ডিং এর এখানে আমাদের কবজা দেখতে পাচ্ছি, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 4 ইঞ্চি কবজা।
আচ্ছা, এখানে আমাদের দুইটা কবজা দেওয়া হয়েছে না?
হ্যাঁ, দুইটা কবজা দেওয়া হয়েছে এখানে, দুইটা কবজাই যথেষ্ট, কারণ এটা তো আর এখানে কাজ কম, এটা হচ্ছে ফোল্ডিংয়ের কাজ বেশি। দেখেন একদম ইজিলি ভাঁজ হয়ে যাবে ইনশাল্লাহ, ইজিলি ভাঁজ হয়ে যাবে, টান দিবেন ইনশাল্লাহ চলে আসবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ধরনের গেট নিতে চান তাহলে 5 মিলি দিয়ে খরচ করবে কিন্তু মাত্র 1200 টাকা। হ্যাঁ, 1200 টাকা স্কোয়ার ফিট।
1200 টাকা স্কোয়ার ফিট।
আর এরকম পার্ট পার্ট যাদের জায়গা কম তাদের জন্য এই গেটটা খুবই উপযোগী।
জি,
অনেকে দেখা যায় গেটের জন্য জায়গা রাখা হয় নাই, পরে গিয়ে বাড়ির বাইরেতে দিয়ে তারপরে জায়গা করে রেলিং করতে হয়, তাদের জন্য হচ্ছে এই ফোল্ডিং গেটের সিস্টেম। এগুলো বইয়ের পাতার মতো ভাঁজ হয়ে যাবে।
বাস হয়ে যাচ্ছে।
1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি 14 গেজে খুবই মোটা মানের বক্স ব্যবহার করা হয়েছে। আমার প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে মাতা পাম্পের বিপরীতে।
কিভাবে আসবো?
যদি আমাদের প্রতিষ্ঠানে কেউ আসতে চান তাহলে যদি কেউ গাবতলী হয়ে আসে তাহলে মোহাম্মদপুর বেড়িবাঁধ হয়ে রাস্তা ধরে আসবে ইনশাল্লাহ। আর যদি কেউ পদ্মা সেতু হয়ে আসে, বাবুবাজার ব্রিজের নিচ দিয়ে যে রাস্তাটা এসেছে এই রাস্তা ধরে মাতা পাম্পের সামনে নামবে, উল্টা পাশে ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠান পেয়ে যাবে।
হচ্ছে Sourav and Brothers Steel House. Phone নাম্বারটা রয়েছে এখানে, ভিডিওর স্ক্রিনেও পেয়ে যাবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।